Hello friends, welcome to back to my channel. আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো রেসিপিটা কি সেটাই এখন দেখা, তো চলো দেখে নাও সবাই। তো আমি এখানে নিয়ে নিয়েছি একটু আতপ চাল আর একটু বিউলির ডাল। এবার এই দুটোকে ভালোভাবে মিক্সারে মিক্স করে নেব। তো এখন আমি মিক্স করি। আতপ চালটা এর মধ্যে সব দিয়ে দেবো আমি, দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। তো এই যে আমার মিক্স হয়ে গেছে। এবার আমি ডালগুলো সব মিক্স করে নেব। এই যে আমার ডালটাও মিক্স করা হয়ে গেছে। এবার এই দুটোকে একসঙ্গে মিশিয়ে নেব আমি। এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দেবো আমি। দিয়ে এটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। এই যে আমার ফেটানোটা রেডি হয়ে গেছে।
কড়া বসিয়ে দিয়েছি। তোমার কড়াটা গরম হয়ে গেছে। এবারে একটু সামান্য তেল দিয়ে দেবো, দিয়ে কড়ার গায়ে ভালো করে লাগিয়ে নেব। এবার আমি একটু একটু করে গোলাটা দেব। আর এইভাবে কড়াটাকে একটু নাড়িয়ে নেব, যাতে কড়ার গায়ে পাতলাভাবে প্রলেপটা লেগে যায়। গ্যাসটা লো ফ্লেমে রাখতে হবে, নাহলে নিচেটা পুড়ে যাবে, উপরটা কাঁচা থেকে যাবে। দেখুন প্রলেপটা কিভাবে কড়ার গায়ে আমি লাগিয়ে নিয়েছি। এটাকে অনেকে গোলা রুটি বলে, আবার অনেকে সরু চাকলিও বলে। এই যে আমার ভাজা হয়ে গেছে, এই যে দেখুন কেমন ভেজেছি। এইভাবে সবকটি ভেজে নেব। শীত শেষ হতে চলেছে, তাই ভাবলাম আজকে একটু বানিয়েই ফেলি পিঠেটা। তো পিঠে খেতে আমার খুবই ভালো লাগে, তাই আজকে বানিয়েই ফেললাম। তো আমার এখানে সবগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। নিয়ে নিয়েছি একটু ঝোলা গুড়। তো ঝোলা গুড় দিয়ে খেতে তো আমার দারুণ লাগে। খাবার তো দেখেই জিভে জল চলে আসছে। তো একটু টেস্ট করেই দেখা যাক কেমন হয়েছে। দারুণ খেতে হয়েছে। তোমরাও বাড়িতে ঝটপট বানিয়ে ফেলো, খাবারটা খেতে খুবই মজার। আর প্লিজ দয়া করে আমার ভিডিওগুলো দেখো সবাই, বেশি বেশি করে শেয়ার করো, ছোট্ট একটা লাইক দিয়ে দাও। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।